আর এটা কি ঘর? এরা বেড়ারা দিছে, আমি ঘুমা ঘুম না আসলাম, এটা মশা মাছি কামড়ে কিছু হয় গো।
এই যে জন্ম রাইলে তখন দেখবো কি আপনার চাচি কন। ওইদিকে থাকো, দেখছো মানুষ কত কষ্ট করে থাকে।
দেখলাম যে এই প্রথম দেখলাম।
তুমি প্রথম দেখছো?
হ্যাঁ।
তোমার বাবা মা আছে? বাবা মার কোনো কষ্ট দিবা?
না।
দেখছো? ঘরে কেউ আছেন নাকি? আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন?
আল্লাহ রাখছে কোনো রকম।
এখানে কি করেন আপনি?
এর বয়স কিছু করি না, কিছু করতে পারি না, রথ নেই আপনি কিছু নাই কে। আর গাড়ির মধ্যে করে তো রানের মধ্যে অচল হয়ে গেছি, অন্তত আর চলতারি না, খাইতারি না, তাই না আগে তার তো দেখাইছি।
তো এখানে এইভাবে থাকা যায়? ছেলে মেয়ে কেউ নাই?
সেরকম আসে থাকলে কি দুগা আছে, দুগা মাসের তারে থায়, ভাড়া দিয়ে থায়, কামাই নেই, পয়সা নেই, আজ একটা পয়সা পাই নেই, দরকার আছে
ছেলে নাকি মেয়ে?
মাই আছে গো, খোলা আছে গো, থাকলে লাভ কি?
পোলা একটা, মেয়ে একটা।
ও
কই থাকে তারা?
থায় গো, থায় চিটাগাং, মাইয়া থায় চিটাগাং, খোলা থায় ঢাকা বাড়ি, ভাড়া থায়, ভাড়া দিয়ে কি আর মুয়ান আর খোলা ভাই ঘুমাইয়া কিছু লাভ আছে?
এই আপনি যে রাস্তায় থাকেন, মেয়ের বাসার কাছেই তো থাকেন, মেয়ের বাসায় থাকলেই তো পারেন।
মায়ের কাছে খোলার কাছে কি লাভ হইবে? না পয়সা নাই, কে নাই, খাওয়ার নাই, চলন নাই, এন ওই না, খুব পাতের দরকার আছে, দরকার
একটু বাইরে আসতে পারবেন? একটু বাইরে আসেন, কথা বলি আপনার সাথে একটু।
না। আমি বাইরে তারি না, আমি খাড়াইতে পারি না, গাড়ি ঘোড়ার মধ্যে কেমনে যাবো? আমি উঠে খাড়াইতে পারি না কোনোদিনই
ও হাঁটাচলা করতে পারেন না?
না, আমি খাড়াইতে পারি না, উঠতে পারি না।
খাওয়া দাওয়া থাকা এই ঘরের ভিতরেই হয়।
আর এটা কি ঘর? এরা বেড়ারা দিছে, আমি ঘুমা ঘুম না আসলাম, এটা দিয়াতে গেছে, এটা দাও না, আর অসুবিধা হয়ে গেছে, এটা কি দিয়া গেছে কি আর এটা কে জানে, জানি না, লইয়া যাইব লইয়া যায় না, রাস্তা
যারা দিছে এটা তো আপনার উপকার করছে। এখন যে ঝড় বৃষ্টির সময়, ঝড় বৃষ্টির সময় ভিজলে তো আপনার আরো অসুস্থ হয়ে যাবেন, তখন আপনাকে কে দেখবে?
আমার কে দেখবো? আমার কি মাসি দেখলি কি কিছু হইব? দেখলে এটা দাও না, আর অসুবিধা হয়, যতটুকু বিজি কি হইছে
তারপরও মানুষ হিসাবে তো মানুষের একটা কর্তব্য আছে না।
কত আল্লাহর কাছে সে আবার কিনা দিয়ে আসে, আল্লাহর কাছে করি না করি।
তো সকালটা খাওয়া দাওয়া করছেন?
রুটি খেয়েছি, ভাত খেয়েছি, আর কি খামু, আর কটা খামু? নাস্তা ভাত মাইসের দেয়, আল্লাহর রাস্তে দেয়, আমি খাই।
এই যে খাবারগুলি খাইলেন, এই খাবার পাইলেন কোথায়?
খাওয়ার দিছে মাইসে, আল্লাহর রাস্তে দিছে।
ও মানুষই দিয়ে গেছিল।
হ্যাঁ
এদিকের মানুষের দেখি মন মানুষ তো অনেক ভালো, ঘরও বানাই দেওয়া গেছে, আবার খাবারও দেওয়া যায় আপনারে।
বাবা মন ভালো।
তো এই সাইডে মানুষের খাওয়া দাওয়ার পর তাদের সাথে দোয়া করেন তো?
দোয়া করি না, হয়তো কাম আল্লাহর কাছে পানি দরকার দিন না, হয়তো পানি, হয়তো কাম একটু করে না, পাওয়ার দরকার, এই পানি কথা না জানি তো
দোয়া করেন তাহলে দেখবেন কি আরো বেশি দিব আল্লাহ। এই যে দুপুরে খাবেন কি?
বাত আছে, বাত আছে, আবার রুটি আছে।
ওই মানে যাই দেয়া গেছিল ওইদিকে রাইখা দিচ্ছেন আবার দুপুরের জন্য। না, আপনার অবস্থা তো মোটামুটি এখানে থাকাই জানা, এখানে একদম মানুষের থাকা একদম অসম্ভব। এদিকে পলিথিন, এদিকে বোতল, নিচে একদম ময়লা ময়লা, কি অবস্থা। এইখানে আপনি কতদিন যাবত থাকেন
যাবেন না, খাই 1 মাস 2 মাস 5 মাস
বলতে পারেন?
4-5 মাস 6 মাস
4-5 মাস।
রোজার আগে এসেছি।
এই যে এখন তো মানুষের মনে করেন ডেঙ্গু হইতাছে, এই যে এখানে ডাই পিঁপড়া আর মশা মশা তো অনেক দেখতাছি, এগুলো আপনার কামড়ায় না?
আরে সব কামড়াইলে সবাই কামড়াইলে এটা কি হয়েছে? এই কুটুনি আপনার রোদের মধ্যে খাড়ে খাড়ে দরকার আছে আপনার এই কুটুনার মশা মাছি কামড়াইলে কি কিছু হয় তো
এই যে জ্বর মর আইলে তখন দেখবো কি আপনার চাচি কন? আমার তো মায়া লাগলে লেগে আপনার সাথে কথা বলতে আইলাম।
মায়া লাগিল। আগলা খাইতে খাইতে পয়সাটা তো খাওয়ান যায় না, পয়সা তো কামাই নেই, একটা টাকা তাই পাই না, তখন ওই একটা টাকার কথাটা বেশি করতে হয়। মানুষের অসুস্থ মানুষের সুস্থ করিয়ে দেন না, আর অসুস্থ করিয়ে থুয়ে দিয়ে টাকা দিয়েন না।
তা আমি কিছু টাকা দেওয়া যাই চাচি, আমি কিছু টাকা দিয়ে যাই, আপনি খাওয়ান কিনা খায়েন আর এই কয়েল টয়েল কিনেন।
কয়েল টয়েল আমি কিনতে পারি না, আমি যা দোকান মোকান কিছু যাইতারি না, চিনতারি না। আমি কল কিনে দিয়া গেলে ধরে আর দিয়া গেলে মশা থায় না, মশা থায় ফজর তো আর মশা থায় না। মশা দিয়ে কি আর মশার তো লাগি, মশা মশুরি তো সবই আছে, এ বাকি তো বীজে ফুটে।
তা আপনার টাকা দিতাম না আমি, খাইবেন কি তাইলে কন?
মনে করলে দিবেন, মনে না করলে আপনি নিজের দরকার হইলে আর দিবেন কেমনে?
আমি কিছু টাকা দিয়ে যাই, আপনারা যে খাওয়ান কিনা দেওয়া যায় যারা অগো দিয়ে আপনি কয়েল টয়েল কিনে আনেন,
তারপরে কয়েল কিনে আনা
বা টাকা থাকলে ওই আপনি কিছু আবার খায়েন।
টাকা দেয় মাইশালার হচ্ছে টাকা কিনি অন্য সময় অন্য দিক দিয়ে কিনি, যে পারে কিনে আনা যায়, যে না পারে তো কি করতে হবে? মানুষ খায় তারে এনো এর কোনো খারাপ কোনো জায়গা আছে নাই, দেয় না।
চাচি এলন, এই যে টাকাটা ধরেন, এই টাকাটা ধরেন, এটা কয় টাকা বলতে পারেন?
এত টাকা ভাঙ্গিয়া এনো দেয়নি এনো, ওটা কত এনো 10 টাকা না 50 টাকা
হ্যাঁ, আপনি টাকা চিনেন না?
চিনি না, এনো 50 টাকা দিচ্ছেন,
এটা 500 টাকা কাশি, এটা আপনি অনেক খাবার খাইতে পারবেন।
টাকা দিচ্ছেন 500 টাকা
এটা আপনি ফালাই দিয়েন না, এটা যত্ন করে রাখেন। যারা আপনারা খাবার কিনা দেওয়া যায় তাকে দিয়ে আপনি খাবার টাবার আনায়েন, কয়েল টয়েল আনায়েন, ঠিক আছে?
বারোটা হয়েছে 500 টাকা আলাদা
ভালো থাকেন,
দোয়া করে অর্ধেক আবার বাইচে আলাদা বাসাইলে আবার বাসে আইয়েন আবার দোয়ার মধ্যে না কইতে ওয়ালাইকুম আল্লাহর কাছে রহমত।
আসি চাচি। আচ্ছা, আসসালামু আলাইকুম। ছোট ভাই চিনো না রে?
দিনের
না ভাই।
এখানেই থাকো তুমি?
মধ্যে মারে না কিছু একটা।
না, ওই এদিকে থাকে।
ওইদিকে থাকো। দেখছো মানুষ কত কষ্ট করে থাকে?
দেখলাম, দেখাও এই পছন্দ করি।
তুমি প্রথম দেখছো?
হ্যাঁ।
তোমার বাবা মা আছে?
হ্যাঁ।
বাবা মারা কোনো সময় কষ্ট দিবা?
না।
দেখছো, বাবা মারা কোনো সময় কষ্ট দিবা না। এরকম কোনো ছেলে আছে, মেয়ে আছে,
কোন জায়গায় থাকে?
এই নেই থাকে, কিন্তু ছেলে মেয়েরা দেখে না কেউ। আমাদের খেয়াল রাখবা, হ্যাঁ, বড় হয়ে কিন্তু বলছে বাবা মারা কষ্ট দিবা না।
না।
দেখছো বাবা মা কষ্ট কষ্ট করে তোমাকে মানুষ করে। তো যাও ভাই, হ্যাঁ, আল্লাহ হাফেজ।